কি বলবেন?
দেখেন, আসলে আমরা সবাই খুব ভালোভাবেই বুঝতে পারি যে আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তার মা অসুস্থ, গুরুতর অসুস্থ, নিশ্চয়ই উনি দেশে আসবেন। তবে ওনার আসার বিষয়টা কিন্তু গত 2 দিন আগে উনি নিজেই পরিষ্কার করেছেন, উনি বলেছেন। অতএব ওনার এই বক্তব্যের মাধ্যমেই দেশবাসী বা আমরা সবাই, আমরা মনে হয় বিষয়টা বুঝতে পেরেছি। তবে আমি এই দলের একজন কর্মী হিসাবে এটুকু বলতে পারি যে আমরা বুঝতে পারি যে একজন সন্তান তার মায়ের জন্য তার কি অবস্থা মানসিকভাবে। তিনি লন্ডনে বসেই এখন একদিকে যেমন দেশ পরিচালনার বা দেশের তার সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির, যেহেতু উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলকে কিভাবে পরিচালিত করতে হবে, আগামী নির্বাচনে দলকে কিভাবে পরিচালনা করতে হবে এবং সর্বশেষ ওনার মায়ের সার্বক্ষণিক চিকিৎসার খোঁজখবর উনি নিচ্ছেন এবং আমাদের নেত্রীকে হয়তো দেশের বাইরে আবার লন্ডনে অথবা অন্য কোনো দেশে দ্রুত নেওয়া যায় কি না, শারীরিকভাবে যদি উনি সেই অবস্থায় যদি উনি আসতে পারেন, তাহলে হয়তো যে কোনো মুহূর্তে ওনাকে বাইরে নিতে হবে। এই বিষয়টাও ওনাকে, যদি আমাদের নেত্রী লন্ডনে যান চিকিৎসার জন্য, তাহলে তো আমার নেতা যেহেতু উনি তার একমাত্র সন্তান, এখন উনি তার উত্তরসূরি, অতএব নেতার তো সেখানে থাকারও প্রয়োজন আছে। তো এখন আসলে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওনার মার চিকিৎসা এবং বাইরে নেওয়ার প্রয়োজন হলে যদি চিকিৎসক বোর্ড যেটা আছে, যদি তারা মনে করে তাকে চিকিৎসার জন্য বাইরে নিতে হবে, কোন দেশে নিতে হবে, এটা নিয়ে উনি এখন ব্যস্ত আছে। সেই কারণে দেশে এই মুহূর্তে কবে আসবে, কালকেই আসবে না পরশু আসবে, এই বিষয়টা আমি মনে করি যে এর চেয়ে গুরুত্বপূর্ণ আমার নেতার কাছে এখন ওনার মায়ের চিকিৎসা এবং ওনার মার বিষয়ে ওনার উদ্বিগ্নতা। এবং দেশে অবশ্যই আমাদের নেতা তো অবশ্যই দেশে আসবেন, সামনে নির্বাচন, উনি এই দলের এখন দায়িত্বে আছেন, অবশ্যই দলকে এবং দেশকে পরিচালনার স্বার্থে অবশ্যই নেতা দেশে আসবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই উনি ওনার সুবিধা মতো উনি অবশ্যই চলে আসবেন, এটা নিয়ে আমি কোনো জটিলতারও কিছু দেখি না।
যে দোয়া এবং মিলাদের আয়োজন করেছে আল্লাহ, তুমি অন্তর্যামী খোদা, তুমি জানো ভাই কত মহাব্বত করে আমি গুনাহগারকে অত্যন্ত ভালোবাসে, মহাব্বত করে রে মাওলা। আল্লাহ, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি আল্লাহ, তুমি তাদের জবানে আল্লাহ মৃত্যুর সময় ওই কালিমা জারি রেখে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।